ইসলামী শিক্ষা ও নামাজ শিক্ষা। বিসমিল্লাহির রাহমানির রাহিম। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যা মানুষকে ইহকাল ও পরকালের সফলতার পথ দেখায়। ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং নবীজির দেখানো পথ অনুসরণ করা। ইসলামী শিক্ষার গুরুত্ব। ইসলামী শিক্ষা মানুষকে ন্যায় ও সত্যের পথে পরিচালিত করে। এটা মানুষকে আল্লাহভীতি, নম্রতা ও ধৈর্যশীলতা শেখায়। সমাজে শান্তি, সৌহার্দ্য ও ন্যায় প্রতিষ্ঠার মূল ভিত্তি ইসলামী শিক্ষা। নামাজ ইসলামের মূল স্তম্ভ। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। এটি মুসলমানের জন্য ফরজ ইবাদত। দিনে পাঁচবার নামাজ আদায় করা শুধু দায়িত্ব নয়, বরং আত্মার প্রশান্তি ও আল্লাহর সাথে সংযোগ স্থাপনের উপায়। নামাজ পড়ার উপকারিতা। ১. আত্মিক শান্তি ও প্রশান্তি আসে। ২. পাপ থেকে বিরত রাখে। ৩. আল্লাহর রহমত ও বরকতের দরজা খুলে দেয়। ৪. দেহ ও মনের পরিচ্ছন্নতা নিশ্চিত করে। নামাজ শিক্ষা সংক্ষেপে। ১. তাহারাত, পবিত্রতা। নামাজের আগে অজু করতে হয়। পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না। ২. নিয়ত, ইচ্ছা প্রকাশ। প্রতিটি নামাজ।